ডক্টর মোহাম্মদ ইউনূস আর তারেক রহমানের এই সাক্ষাৎ প্রকাশ্যে এক ফ্রেমে বন্দী হওয়ার ঘটনা এটাই প্রথম।
It's a real honor for me.
Thank you. আসেন, আপনি এখানে বসেন।
এরপর হয় বৈঠক,
আমি বুঝতে পারছি।
কঠিন অবস্থা।
আম্মা সালাম জানিয়েছেন।
আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক আমার সালাম দিবেন।
আর ফলাফল এপ্রিল মাসে ঘোষিত নির্বাচন ফেব্রুয়ারিতে নিয়ে আসা। দেয়া হয় যৌথ বিবৃতি।
মিটিংটার ডিউরেশন ছিল প্রায় ১.৫ ঘন্টা। মিটিংয়ের পরে একটা যৌথ বিবৃতি অ্যাপ্রুভ, ওনারা দুইজন অ্যাপ্রুভ করেছেন।
গণমাধ্যমে সাধারণত এই ঘোষণা দেওয়ার খবরই প্রকাশ ও প্রচার করা হচ্ছে, কিন্তু রাজনীতি বিশ্লেষকদের অনেকের প্রশ্ন, শুধু কি নির্বাচন 2 মাস আগানো পিছানোর জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস আর তারেক রহমানের এই বৈঠক? ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রায় প্রতিটি বক্তব্যে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করার ঘোষণা দিয়ে আসছেন। এমনকি এই সরকার যাতে কোনোভাবেই ব্যর্থ না হয় সেজন্য নেতাকর্মী ও দেশবাসীর প্রতি সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানান তারেক রহমান। এমনকি সরকারের অনেক বড় বড় সিদ্ধান্তগুলো তারেক রহমানের পরামর্শের সাথে মিল রেখেই বাস্তবায়ন করা হয়।
এই গণভবনকে গুম, খুন, অপহরণ এবং গণহত্যার মিউজিয়াম হিসাবে প্রতিষ্ঠার দাবি উঠেছে।
কিন্তু এমন সম্পর্কের মধ্যে হঠাৎ করে বিএনপি ও অন্তর্বর্তীকালীন সরকারের মুখোমুখি অবস্থান প্রকাশ পায় ২৮ মে। সেদিন নয়াপল্টনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যে।
অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমরা দেখেছি আদালতের রায়ের প্রতি সম্মান না দেখিয়ে যারা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়রের দায়িত্ব গ্রহণে বাধা সৃষ্টি করেছে, সেই স্বৈরাচারের সেই একই যে ঘটনা, সেটির পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি।
সরকারের প্রতি বিএনপির প্রকাশ্যে এমন বক্তব্য ইশরাক হোসেন ইস্যুতে তারেক রহমানের বক্তব্যে পরিষ্কার বোঝা যাচ্ছিল ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে না দেয়া ছিল সরকারের ইচ্ছাকৃত। এই প্রেক্ষাপটে বিএনপি ও সরকারের প্রতি চাপ দেওয়ার অংশ হিসেবে ডিসেম্বরেই নির্বাচন দিতে কঠোর অবস্থান জানান দেন তারেক রহমান।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
এরপর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফরে গিয়ে বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি মন্তব্য করেন। বাংলাদেশের একটি দল নির্বাচন চাচ্ছে এমন মন্তব্য বিএনপিকে ক্ষুব্ধ করে, আর এতে করে সরকারের পক্ষ থেকেও বিএনপির সঙ্গে বিরোধের বিষয়টি প্রকাশ্যে আসে।
বিএনপি ও সরকারের এই বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া দেখায়। এমনকি গণমাধ্যমে খবর প্রকাশিত হয়, একটি দল নয়, দেশের প্রায় সবগুলো দলই ডিসেম্বরে নির্বাচনের পক্ষে। এর মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার জন্য আমন্ত্রণ জানান। বিএনপির প্রতিনিধি দল লিখিতভাবে সরকারের কাছে কয়েকটি প্রস্তাবনা দেয়। এর মধ্যে অন্যতম সরকারের ৩ উপদেষ্টার পদত্যাগ ও ডিসেম্বরে নির্বাচন দেওয়ার ঘোষণা অন্যতম। নির্বাচন ইস্যুতে বিএনপির মধ্যে সন্দেহ বা সংশয় দেখা দেওয়ার অন্যতম কারণ হল সরকারের ভেতরের কয়েকজন উপদেষ্টা নির্বাচন বিলম্বিত করা, এমনকি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থেকে যাওয়ার ইঙ্গিতপূর্ণ বক্তব্যের কারণে।
আমি এটা আপনি আবার উল্টা কথা বললেন। আর আমার ইউটিউবে দেয় যে সাধারণ মানুষ বলতেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে ভালো হয়েছে। ওই রাস্তা থেকে ওখানে আমার বলতেছে আপনারা আরো 5 বছর থাকেন।
একই সাথে জাতীয় ঐকমত্য কমিশন থেকে নতুন কিছু সংস্কার প্রস্তাব সামনে আনা হয়। মূলত সরকারের ভিতর থেকে ও জাতীয় ঐকমত্য কমিশন থেকে দুটি ইস্যুতে বিএনপিকে চাপ দেওয়া হচ্ছিল। একটি হলো সর্বোচ্চ ক্ষমতা দিয়ে রাষ্ট্রপতির নেতৃত্বে অন্য ৩ জন মোট ৪ সদস্যের জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠন। দ্বিতীয়টি হল রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য রক্ষার ক্ষেত্রে রাষ্ট্রপতির ক্ষমতা কমিশনের চাহিদা অনুযায়ী বৃদ্ধি করা।
রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির জন্য আমরা গতবারও বলেছি যে আর্টিকেল 48 সাবসেকশন 3-র পর আর একটা নতুন আর্টিকেল আমরা প্রপোজ করব, যেখানে রাষ্ট্রপতির হাতে কি কি ক্ষমতা অর্পণ করা যায় এবং প্রধানমন্ত্রীর সাথে আলোচনা না করে স্বাধীনভাবে রাষ্ট্রপতি কি কি ফাংশন করতে পারবেন সেটা ডিটেইল করা থাকবে, সেটা অনেক বিষয়াদি থাকবে, এখন এই মুহূর্তে আমরা ডিসক্লোজ করছি না। আর ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিলে যে আমরা একমত নই, কেন একমত নই সেটা প্রতিদিন বলেছি, আজকে না বললেও হবে।
আলোচনার বাইরে গিয়ে আকস্মিকভাবে এমন দুটি বিষয় বিএনপিকে মানতে বাধ্য করতে চায় সরকার। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এক পর্যায়ে প্রকাশ্যে এমন গুরুতর অভিযোগ করেন।
ওনারা যা চান শুনে রাখুন মাননীয় সংস্কার কমিশনের নেতৃবৃন্দ, ইনক্লুডিং মাননীয় প্রধান উপদেষ্টা, সংস্কার কমিশনে আপনারা নিজেদের মতো করে যে সমস্ত সংস্কার সংবিধানে চান সেই সংস্কারগুলো জাতিকে মেনে নিতে হবে। এই ইগু কেন আপনারা লালন করেন? আপনারা কেন মনে করেন এনসিসি, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল নামে যেটা পরিচিত, তাকে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে রাষ্ট্রের সমস্ত অঙ্গকে আপনারা বেকার করে দিবেন? সেটা আমাদেরকে কেন মানতে বলেন? বলে যে সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি। আসেনি। আমরা আমাদের কথা বলেছি যে এনসিসি একটি অনির্বাচিত বিষয় এবং তাদের হাতে রাষ্ট্রের সমস্ত অঙ্গের ক্ষমতা। কোনো একটা সময়ে যখন সংসদ থাকবে না, সেই সময়ে তারা যখন এক্সারসাইজ করবে, তাকে চারজন, তার মধ্যে প্রেসিডেন্ট একটু ইনডাইরেক্টলি নির্বাচিত, বাকি সবই অনির্বাচিত। তাদের কাছে আপনি পুরো রাষ্ট্রের জিম্মা দিয়ে দিবেন?
এমন বাস্তবতায় 2 জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে সংলাপে অংশ নেয় বিএনপি সহ রাজনৈতিক দলগুলো। সেই বৈঠকে বিএনপি পরিষ্কার জানিয়ে দেয়, এমন আচরণ চলতে থাকলে তারা সরকারকে সহযোগিতা অব্যাহত রাখতে পারবে কিনা সেই প্রশ্ন উঠবে।
মানুষ যাতে মনে না করে যেখানে আদালতের রায় বাস্তবায়ন হচ্ছে না, সেটা এখন দৃশ্যমান হচ্ছে। আমাদেরকে বাধ্য হয়ে রাস্তায় যেতে হচ্ছে, মানুষকে বাধ্য হয়ে রাস্তায় যেতে হচ্ছে। আমরা সেটা আপনার কাছে আশা করি না। এই দেশের মানুষ এই উপদেষ্টা মণ্ডলীর কাছে নিরপেক্ষ আচরণ আশা করে, সেটা আপনাকে দেখতে হবে। একটা রোডম্যাপ দিবেন ডিসেম্বরের ভিতরে নির্বাচনের জন্য, সেটা আমাদের দাবি।
এমন বাস্তবতায় ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্য সফর ও তারেক রহমানের সঙ্গে বৈঠকের বিষয় গুরুত্ব পেতে থাকে। শেষ পর্যন্ত সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তারেক রহমানকে বৈঠকের বিষয়ে আমন্ত্রণ জানানো হয়। 13 জুন হয় বহু আকাঙ্ক্ষার সেই বৈঠক। আর এই বৈঠকে যে পুরনো সব বিরোধ ও বিবাদ মিটে গেছে তা প্রকাশ পায় বৈঠক শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বের হওয়ার দৃশ্যে। অনেকটা যুদ্ধ জয় করে আসা অধিনায়কের মতো।